আলম, উপজেলা কৃষি অফিসার, ঠাকুরগাঁও সদর, ঠাকুরগাঁও কর্মরত আছি। আজকে উনিশ তারিখ দিবাগত রাতে আমাদের কাছে রাত একটার দিকে আমাদের কিছু স্থানীয় লোক, রায়পুর ইউনিয়নের কিছু স্থানীয় লোক ফোন দেয় যে এখানে একটি ট্রাক আটক করা হয়েছে, কিছু অবৈধ সার তারা পেয়েছে। তো খবরটি পেয়ে আমরা সরজমিনে উপস্থিত হই পয়েন্টে এবং একটি ট্রাক দেখতে পাই যেটাতে কোনো সার ছিল কিন্তু কোনো ড্রাইভার বা কোনো লোকজন ছিল না এবং তারা কোনো কাগজ দেখাতে পারে নাই। অতএব আমরা সেই ট্রাকটি তখন জব্দ করা হয়। সেটি আপাতত আমরা থানাতে নিয়ে যাচ্ছি সকালবেলা মোবাইল কোর্টের মাধ্যমে এবং এটি হয়তো বা সরকারি রেটে আমরা জনগণের কাছে বিতরণ করে দিয়ে রাষ্ট্র কোষাগারে টাকাটা জমা দেবো আর কি।
কত বস্তা সার জানা গেছে?
এটা আমরা বস্তা এখনও একজ্যাক্ট বলতে পারিনি, তবে ড্রাইভার কিছু লোক বললো যে তিনশোর মতো আছে। তো যেহেতু ওখানে বাধা আছে, আমরা হয়তো বা এটা পরবর্তী সভা আপনাদের উপস্থিতিতে আমরা এটা গোনার চেষ্টা করবো যে কতগুলো আছে এবং যতগুলো আছে সেটা আমরা প্রাথমিকভাবে তিনশো ধারণা করা হচ্ছে, তিনশো।
প্রাথমিকভাবে।
স্থানীয় লোকজন জানিয়েছে যে তারা একটি ওই অবৈধ সারভর্তি ট্রাক আটক করেছে। সেই সংবাদের ভিত্তিতে আমরা এখানে এসেছি এবং কৃষি কর্মকর্তা কর্মকর্তা এসেছেন। এই সারগুলো যাচাই বাছাই করবেন কৃষি কর্মকর্তা, যদি অবৈধ হয়ে থাকে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা হবে। ট্রাকটি আমরা থানায় নিয়ে যাচ্ছি।